হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে এক জায়গায় ভিডিও করতে এসেছি, আমাদের এখানেই গণেশ বাগানে। আশা করি সবাই ভালো আছো। আমাকে সবাই সাপোর্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তোমরা এইভাবেই আমার পাশে থেকো। আমার বর এসছে আমার সাথে, আমার মেয়ে এসছে, যে দাদাটা আমার ভিডিও করে দেয় ও দাদাটা এসছে। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি, তোমরা এভাবে আমার পাশে থেকো। দেখো এদিকে একদম পুরো সবুজ, চারিদিকে সব ধান ক্ষেত, খেজুর ক্ষেত, এদিকে চারপাশে দেখো। যারা যারা আমার নাম জানতে চাও তোমরা কমেন্ট করে জানাবে, যদি কারো ইচ্ছুক থাকে। দেখো আমার ছোট মেয়ে, এই যে দাদাটা আমার ভিডিও করে দেয়,
হাই।
সবাই হাই করে দাও।
Hi cute.
এই দেখো এটা আমার বর।
কয়ে দে তুইও কিছু কয়ে। না, আমরা ঘুরতে এসেছি ফাঁকা মাঠে, যার টাইম পাই না, আজকে পেয়েছি তাই নিয়ে আসলাম। অনেক ভালো থাকো।
দূরে যাওয়া হয় না, আমি বাড়ির কাছে ভিডিও করি। আজকে বর বাড়িতে রয়েছে, তাই বলছে চলো অন্য জায়গায় গিয়ে ভিডিও করে আসি, তাই তোমাদের জন্য অন্য জায়গায় ঘুরতে আসলাম, ভিডিও করছি। তোমরা এইভাবে পাশে থেকো। দেখো চারদিকটা দেখো কত সুন্দর লাগছে, শুধু ফাঁকা মাঠ আর মাঠ।
খেজুর গাছের, খেজুর গাছ, খেজুর গাছের কথা
এটা আমার ছোট মেয়ে।
এটা।